বিসমিল্লাহির রহমানির রহিম। আজ সাতাইশ অক্টোবর বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে আপনারা দেখেছেন যে মুন্সিগঞ্জ জেলা যুবদল অন্যান্য সময়ের যে ধরনের কর্মসূচিগুলো আমরা দেখতে পাই, যে বর্ণাঢ্য র্যালি বা জাঁকজমকপূর্ণ সমাবেশ, এই ধরনের যে সমস্ত প্রোগ্রাম থাকে, আমরা কিন্তু সেই ধরনের প্রোগ্রাম থেকে সরিয়ে এসে আমরা মানুষের সেবার জন্য, মানুষের কাছাকাছি যাওয়ার জন্য আজকের এই একটা ফ্রি মেডিকেলের আয়োজন করেছি। যে মেডিকেলের মাধ্যমে আমরা মানুষের স্বাস্থ্যসেবা এবং বিনামূল্যে আমরা ওষুধ বিতরণ করব। এই কর্মসূচিটা নেওয়ার একটি উদ্দেশ্য, আমাদের দেশনায়ক তারেক রহমান যে কথাটি বলেছেন, সাম্যের ভিত্তিতে মানবিক বাংলাদেশ বা মানবিক সমাজ প্রতিষ্ঠার যে আহ্বান জানিয়েছেন, সেই আহ্বানের ধারাবাহিকতায় আমরা যুবদল সেই সাম্য ভিত্তিক মানবিক সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করে যাচ্ছি। সেই ধারার প্রথম শুরু আজকে মুন্সিগঞ্জ জেলা যুবদল এই কর্মসূচির মাধ্যমে শুরু করল। আশা করি সবাই আমাদের পাশে থাকবেন।
কি পরিমাণ সেবা গ্রহীতা এখান থেকে সেবা নিবে?
আমরা প্রাথমিক পর্যায়ে আমরা যেহেতু অল্প সময়ের মধ্যে এই আয়োজনটা করতে হয়েছে, সেজন্য আমরা পুরো দিনব্যাপী করতে পারিনি। আমরা চেষ্টা করব দুপুর নাগাদ আমরা পাঁচশো জনের মতো যাদের চিকিৎসার প্রয়োজন তাদের চিকিৎসা দেওয়ার এবং বিনামূল্যে ওষুধ দেওয়ার।
ধন্যবাদ। ঠিক আছে।